বন্ধুরা, MURSHIDABAD TECHNOLOGY SYSTEM পক্ষ থেকে আমি রয়েছি শুভঙ্কর। আজকে আবারও একটি নতুন প্রবলেম নিয়ে হাজির হয়েছি। মোবাইলটির মডেল হচ্ছে স্যামসাং জে এইট। জে এইটের এটা লক রয়েছে, যে লকটা আনলক করতে হবে। ওকে, তো আমরা ফার্স্টে হার্ড রিসেট করব। চলুন কিভাবে আমরা এটাকে ফ্যাক্টরি রিসেট করতে পারি, ঠিক আছে। আমি কভারটা খুলে নিচ্ছি এবং আমরা ব্যাক সাইডটা তুলে ধরছি যে এটা J eight mobile. Okay, Samsung J eight দু হাজার আঠারো। ওকে, তবে এই পাওয়ার কির সঙ্গে ভলিউম মাইনাস কিকে একসঙ্গে প্রেস করতে হবে। ওকে, আমরা পাওয়ার কির সঙ্গে ভলিউম মাইনাস কি একসঙ্গে প্রেস করে রেখেছি। এবার দেখব যখনই লাইট বন্ধ হয়ে যাবে তখনই পর ভলিউম মাইনাস কি ছেড়ে আমাদেরকে পাওয়ার কি প্রেস করতে হবে, ভলিউম প্লাস কি প্রেস করতে হবে, মাইনাস কি ছেড়ে ভলিউম প্লাস কি প্রেস করতে হবে। এতে আমাদের রিকভারি মোড চলে আসবে। যদি না আসে তাহলে আমরা আবারও দুবার ট্রাই করব। দেখুন, আমাদের কিন্তু রিকভারি মোড চলে এসেছে। এবার আমরা এই যে ওয়াইপ ডাটা ফ্যাক্টরি রিসেট এখানে সিলেক্ট করব। ওকে, সেটা ভলিউম মাইনাস কি এর সাহায্যে আমরা নিচে নামাতে পারবো। ওকে, এবার ওকে করার জন্য পাওয়ার কি প্রেস করতে হবে এবং সেটা ওকে হবে। ওকে, তো পাওয়ার কি প্রেস করলাম। এবার বলছে আপনি কি ফ্যাক্টরি রিসেট করতে চান? তো ইয়েস, তার জন্য ক্যান্সেল উপরে নিচে হচ্ছে ফ্যাক্টরি রিসেট, তার জন্য ভলিউম মাইনাস কি এর সাহায্যে আমরা নিচে নিয়ে আসবো এবং ওকে করব পাওয়ার বাটন দিয়ে। ওকে, এবার আমাদের যে ফ্যাক্টরি রিসেট সেটা কিন্তু শুরু হয়ে গেছে। দেখুন, সেটা এর মধ্যে কমপ্লিট হয়ে এসেছে। এবার আমরা রিবুট সিস্টেম নাও করব। ওকে, রিবুট সিস্টেম নাও করব, তার জন্য রিবুট সিস্টেমে রয়েছে এবং আমরা ভলিউম প্লাস কি দিয়ে নয় পাওয়ার কি দিয়ে, যেহেতু রিবুট সিস্টেম নামে সিলেক্ট রয়েছে তার জন্য আমরা পাওয়ার কি প্রেস করব এবং ওকে করব। ওকে, আমাদের মোবাইলটি কিন্তু ফ্যাক্টরি রিসেট হয়ে যাবে। এবং এর পরের ভিডিওটা আমরা নিয়ে আসছি, যদি এটাতে এফআরপি লক থেকে যায়, অবশ্যই থাকবে, যদি থেকে যায় তাহলে সেই এফআরপি লক আমরা কিভাবে কাটাবো, কিভাবে বাইপাস করব, সে ভিডিও থাকবে আমাদের চ্যানেলে বা ডিসক্রিপশান বক্সে।
লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, বাইপাস করব সে ভিডিও থাকবে আমাদের চ্যানেলে বা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে।
বন্ধুরা, এখানে আমরা বেশ কিছুক্ষণ ওয়েট করেছি, ঠিক আছে, প্রায় তিন মিনিট মতন। তো আমরা এখানে যে এই যে লোগোটা আছে স্যামসাং লোগোটা, প্রায় নেক্সট স্টেপটা আসতে আমাদের বেশ কিছুক্ষণ সময় লাগবে, তার জন্য আমরা এখানে একটু ভিডিওটা স্পিড করে নিচ্ছি। ওকে।
Installing application. বন্ধুরা, আমরা বেশ কিছুক্ষণ অপেক্ষা করেছিলাম, তবে ভিডিওটি একটু কাট হয়ে যাবে যে এতক্ষণ ধরে ওয়েট করা সম্ভব নয়। ওকে, যাতে ভিডিওটা আমাদের লং না হয়, শর্টের মধ্যে হয়ে যায়। তো আপনারা বেশ কিছুক্ষণ ওয়েট করবেন, ঠিক আছে। ইনস্টলিং অ্যাপ্লিকেশন, অর্থাৎ অ্যাপ্লিকেশন ইনস্টলিং হওয়া স্টার্ট হয়েছে। এবার কিন্তু let's go. ওকে, আমাদের সেই পেজ এসে গেছে। আমরা দেখব যে আমাদের এফআরপি লক এসেছে কিনা। যদি এসে থাকে তাহলে আমাদের নেক্সট ভিডিওটি অবশ্যই দেখবেন, পরের ভিডিওটি, ঠিক আছে। সেটা ডিসক্রিপশান নতুবা আমাদের চ্যানেলে অবশ্যই দেওয়া থাকবে জে এইটের। ওকে বন্ধুরা, দেখতে পেলেন এই মুহূর্তে কিন্তু কোনো রকমের আমাদের এফআরপি লক আসেনি। আমরা বলেছিলাম যদি এফআরপি লক আসে তবে তবে কিন্তু আমরা নেক্সট ভিডিওতে বা আমাদের ডেসক্রিপশন বক্সের লিঙ্কগুলো দেওয়া থাকবে যে কীভাবে আপনি এফআরপি লকটিকে বাইপাস করতে পারবেন একেবারে ইজি মেথডে। তো দেখতে পারলেন যে আমাদের ভিডিওগুলো একেবারে ইজিলিভাবে একেবারে স্টেপ টু স্টেপ ভিডিওগুলো দেওয়া হয়, যাতে আপনারা একই ভিডিও দেখে কিছু না কিছু উপভোগ করতে পারেন বা শিখতে পারেন। নিজেরা একটি মোবাইলকে যখন রিপেয়ারিং করে সাকসেস হবেন তখন কতটা আনন্দ উপভোগ করবেন সেটা তো বলাই যায় না। ওকে বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। আর আবারও দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে, আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।